এইভাবে শোপিস পরিষ্কার করে নিলে শোপিসের রঙও কিন্তু কোনো রকমভাবে নষ্ট হবে না আর ঝকঝকে পরিষ্কার নতুনের মতন হয়ে যাবে। তো চলো এই টিপসটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা ড্রেসিং টেবিলে যে সমস্ত শোপিসগুলো সাজিয়ে রাখি সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি অপরিষ্কার হয়ে যায়, এরকম ধুলো জমে নোংরা হয়ে যায়। তো এগুলো সার্ফের জলে দিয়ে আমরা পরিষ্কার করলে অনেক সময় এগুলোর রং নষ্ট হয়ে যায়, রং উঠে যায়। কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে যে টিপসটা শেয়ার করবো এটাতে কী হবে, কোনো রকম রং নষ্ট হবে না, কিন্তু সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে। এর জন্য আমি প্রথমে একটু জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি এক ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে একটু বেকিং সোডা দেবো আর দেবো এর মধ্যে শ্যাম্পু, তোমরা যে যেরকম শ্যাম্পু ইচ্ছা করো দিতে পারো। আর দেবো এর মধ্যে 5-6 ফোঁটা নারকেল তেল। তো এই কটা উপাদান আমি জলের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার ভালো করে আমি জলটা মিশিয়ে নেবো, সুন্দর করে মিশিয়ে নেবো। তারপর এর মধ্যে শোপিসগুলো ডুবিয়ে আমি 5 মিনিট ধরে রেখে দেবো, ঠিক আছে? তো 5 মিনিট রেখে দেওয়ার পরে দেখো এখন আমি কিছুক্ষণ পরে 5 মিনিট পরে ফিরে আসছি। তো 5 মিনিট পরে ফিরে এলাম, দেখো জলটা কতটা নোংরা হয়ে গিয়েছে, কতটা ময়লা বেরিয়েছে। আর 5 মিনিট ভিজিয়ে রাখলাম এই কারণেই যে ধুলোগুলো ময়লাগুলো জমে থাকবে সেগুলো অনেকটা হালকা হয়ে যাবে, তাহলে ব্রাশ দিয়ে অল্প একটুখানি ঘষা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো চলো যতক্ষণ আমি এটা পরিষ্কার করছি তোমাদের মূল্যবান কমেন্টগুলো তোমাদেরকে পড়ে শোনাই। তো প্রথমে কমেন্ট করেছে কে, চলো পড়ে নিই। জয়শ্রী ব্যানার্জি, দারুণ জিনিস শিখলাম, খুব ভালো লাগলো বোন, ধন্যবাদ। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে কমেন্ট করেছে কে, চিত্রা রয়চৌধুরী, দারুণ সুন্দর একটা টিপস, এটা জানা ছিল না, খুব কাজে লাগবে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এরপরে কমেন্ট করেছে, চলো কে পড়ে নিই। তো এরপরে কমেন্ট করেছে সোমা ব্যানার্জি, খুব সুন্দর পরিষ্কার হয়েছে দিদি, অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। চলো পরে কে কমেন্ট করেছে, অনিতা চৌধুরী, তোমার কাছে পিতলের বিগ্রহ পরিষ্কার করা শিখলাম, তুমি খুব ভালো থেকো। তুমিও অনেক অনেক ভালো থেকো কাকিমা, আর আমার প্রণাম নিও। এরপরে কমেন্ট করেছে কে, সন্ধ্যা মণ্ডল, গুলদস্তা নগর থেকে। আচ্ছা, শিপ্রা চক্রবর্তী, আমি ত্রিপুরা থেকে দেখছি। তপন সাহা, very good. আর এরপরে কমেন্ট করেছে তপন চ্যাটার্জি, খুব সুন্দর, আমিও অ্যাপ্লাই করে দেখব। অনেক অনেক ধন্যবাদ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো তোমাদের সাথে কমেন্টগুলো পড়তে পড়তে আমি পরিষ্কার করে নিয়ে ভালো জলে ধুয়ে এনেছি। আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো রঙও কিন্তু নষ্ট হয়নি, রঙগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। আর আজকের টিপসটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার প্রোফাইলটাকে ফলো করে দিয়ে বন্ধু হয়ে সবাই পাশে থেকেও সুন্দর সুন্দর টিপস পাওয়ার জন্য। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।